সারাটা রাত নির্ঘুম কেটে গেল। কীভাবে কি হবে বুঝে আসছে না। ভিসা প্রদানের শেষ তারিখ আগামীকাল, ফ্লাইট দুপুর 2টোয়। এদিকে আমার অবস্থা শূন্য। ফজরের পর মাতবরের বাজার মসজিদে অনেকক্ষণ আল্লাহর দরবারে মোনাজাত করলাম। এমন মোনাজাত জীবনে খুব কমই নসিব হয়েছে। চোখের পানি যেন ছিল কলিজার গলিত। ছোট্ট মেয়েটি এখন হাসে এবং অবাক চোখে চেয়ে থাকে। তাকে কোলে নিলাম, চুমু খেলাম আর বললাম, হে আল্লাহ, এই মাসুম মেয়েটির বাপ এর উসিলায় আমাকে তুমি মাফ করে দিও, আমার রাস্তা খুলে দাও। আব্বা আম্মার দোয়া সম্বল করলে বিসমিল্লাহ বলে রওনা হলাম। আমার সব ভাই আমার প্রিয়, তার মাঝে বশির আরও প্রিয়। তাকে বললাম, ব্যাগে করে আমার ইহরামের লেবাস, জামা কাপড় নিয়ে তুমি বিমানবন্দরে যাও। আল্লাহ যদি কবুল করেন তাহলে তো সামনে, আর না হলে তো। লিবিয়ার দূতাবাস যখন পৌঁছালাম তখন 9টা এবং মাননীয় রাষ্ট্রদূত অনুপস্থিত। হায় আল্লাহ! তিনি এলেন 10টার কিছুক্ষণ আগে। আমার কোনো পূর্ব নির্ধারিত সময় ছিল না। সেখানে বামপন্থী হলের চিন্তাপুরুষ মরহুম আহমদ ছফা ছিলেন, তার অ্যাপয়েন্টমেন্টও ছিল সেই দিন। বোধগম্য কারণেই লিবিয়ার দূতাবাসের সাথে আহমদ ছফার তখন বেশ ঘনিষ্ঠ সম্পর্ক। তারপরও মাননীয় রাষ্ট্রদূত সবার আগে আমাকে ডাকলেন। আমি সালাম দিয়ে কোনোরকম ভূমিকা ছাড়াই বললাম, দেখুন, আমি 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 ভুল করেছি, আপনার দাওয়াতকে আমি অসম্মান করেছি। এখন আমি কি ভুল সংশোধনের সুযোগ পাব? একজন রাষ্ট্রদূতের অহমিকা নিয়ে তিনি বলতে পারতেন সুযোগ বারবার আসে না, কিংবা সুযোগ দিলেও তিরস্কারের ভাষায় কথা বলতে পারতেন। কিন্তু না, তিনি আমাকে বিদায়ও করলেন না, তিরস্কারও করলেন না। তিনি ছিলেন আরব রক্তের অধিকারী, সুতরাং আরবীয় অভিজাত্যপূর্ণ প্রকাশ ঘটিয়ে তিনি বললেন, বলো কি, এ তো আমার জন্য, আমার দেশের জন্য সৌভাগ্য। তোমার টিকিট ও ডলার আমি রেখে দিয়েছি, তুমি যদি রাজি হও তাহলে হজের পর আমার দেশেও দেখা করে আসতে পারবে, এটা আমি চাই। আনন্দের আতিশয্যে প্রায় কেঁদে ফেললাম। কৃতজ্ঞতা প্রকাশ যতগুলো শব্দ জানা ছিল তাকে বললাম, আর বললাম, ইনশাআল্লাহ পরবর্তীতে সুযোগে তোমার দেশে যাব, তোমার দেশ তো আমাদেরও দেশ।
তবে এখন শুধু হজের সফরেই যেতে চাই। মাননীয় রাষ্ট্রদূতের হাতে চুমু খেয়ে টিকিটটা নিয়ে নিলাম। $1000 ছিল। আমি $200 নিয়ে বললাম, এতেই রাহা খরচ হয়ে যাবে। উনি অবাক হয়ে বললেন, আমার দিকে তাকিয়ে থাকলেন, বললেন, তোমার যেমন ইচ্ছা। আলী গাদামসির পরে তিনি রাষ্ট্রদূত হয়ে এসেছিলেন। গাদামসির সঙ্গে আমার পরিচয় অন্তরঙ্গতা ছিল। পটিয়া মাদ্রাসায় আমি যখন শেষ বর্ষের ছাত্র তখন তিনি সেখানে গিয়েছিলেন এবং ছাত্রদের পক্ষ হতে আমি তাকে সংবর্ধনা ও মনোনয়নপত্র মানপত্র দিয়েছিলাম। সেই থেকে পরিচয়, পরবর্তীতে অন্তরঙ্গতা। এই রাষ্ট্রদূতের নাম আলী হোসেন। তার সঙ্গে আমার কোনো পরিচয় ছিল না। একবার শুধু হযরত হাফিজি হুজুর ও তার মাঝে আমি দোভাষী হিসেবে দায়িত্ব পালন করেছিলাম। অথচ আমার প্রতি তার অনুগ্রহ ছিল এই। জানি না এখন তিনি কোথায়, কী অবস্থায় আছেন। যেখানেই থাকুন, মাটির উপরে বা মাটির নিচে, আল্লাহ তাআলা তাকে শান্তিতে রাখুন। তার অনুগ্রহের কথা আমি কখনো ভুলতে পারব না। এরপর ভিসার প্রশ্ন। তখন বাজে 10টা। ছুটলাম সৌদি দূতাবাসের উদ্দেশ্যে। বহু বছর হলো সৌদি দূতাবাসে এবং অন্য কোনো দূতাবাসে যাওয়া আসার প্রয়োজন পড়ে নাই, তাই এখানকার অবস্থা ঠিক বলতে পারবো না। তখন সৌদি দূতাবাসের অবস্থা ছিল এই যে, দারোয়ান থেকে গারোয়ান, চাপরাশি থেকে অফিসার, সব কটি বাঙালি। এরা এমন একটি দলের অনুগত যারা মনে করে ইকামতে দিনের জন্য তারাই ভগবান, একমাত্র নির্বাচিত দল, এবং এদেশে আলিম সমাজ হলো তাদের পথের কাঁটা। দূতাবাসের প্রধান ফটকে এসে দারোয়ান সাহেবকে যখন যথাযোগ্য বিনয়ের সাথে উদ্দেশ্যের কথা জানালাম, তিনি ভিসার সময় শেষ বলে পত্র পাঠে আমাকে নাকচ করে দিলেন এবং আমার মাথায় তখন আকাশ ভেঙে পড়ল। কিন্তু আল্লাহ যখন সাহায্য করেন, বান্দা তখন সঠিক পথ অনুসরণ এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়। ফলে চরম প্রতিকূল পরিস্থিতির মধ্যেও যখন সামনে কোনো পথ খোলা থাকে না, কিভাবে যেন পথ খুলে যায়, মঞ্জিল দেখা যায়। কাজ তো হয় পর্দার আড়ালে গায়েবের ইশারায়, কিন্তু বান্দা পড়ে যায় বুদ্ধি কৌশলের ধাঁধায়। দৃষ্টি তার চলে যায় আত্মযোগ্যতা, কর্মকুশলতার দিকে। একবারও সে ভাবে না অনুকূল অবস্থায়ও তো তার বুদ্ধি কৌশল বহুবার ব্যর্থ হয়েছে। অবশ্য প্রকৃত সত্য যাদের সামনে উদ্ভাসিত হয় তারা লুটিয়ে পড়ে সেজদায় এবং বিগলিত হয় কৃতজ্ঞতায়। তবে আল্লাহ স্বয়ং বলেছেন, আমার বান্দার মাঝে কৃতজ্ঞতা খুবই অল্প।
যাই হোক, আল্লাহ আমাকে সাহায্য করলেন। আমি ভাবলাম এখানে দাঁড়িয়ে থাকার অর্থ হবে সময়ের অপচয়, আর সবচেয়ে বড় সংকট এখন সময়। ঘড়ির কাঁটা পার হয়ে গেছে 10টা 15। আমি ছুটে গেলাম ইরাকি দূতাবাসে। ওখানে আমার পরিচয় ও অন্তরঙ্গতা ছিল। মাননীয় রাষ্ট্রদূত মৃদু হেসে বললেন, এটা কোনো সমস্যা হলো? দেখো, এখনই তোমার কাজ হয়ে যাচ্ছে। তিনি রিসিভার তুলে সৌদির রাষ্ট্রদূত ফুয়াদ আব্দুল হামিদ আল খাতিবের সঙ্গে কথা বললেন এবং কিছুটা অসন্তোষ প্রকাশ করলেন। মাননীয় রাষ্ট্রদূত নিজের ব্যক্তিগত কার্ডের উল্টো পিঠে স্বাক্ষর করে আমার হাতে দিয়ে বললেন, আশা করি এবার সেখানে কেউ তোমাকে বিরক্ত করবে না। তবে আমি বুঝতে পারি না এসব ক্ষেত্রে তোমরা ওদের চেয়ে পিছিয়ে কেন? পিছিয়ে থাকার কারণ এবং তার প্রতিকার সম্পর্কে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমরা কি তখন কিছু বলার ও শোনার সময় আছে? তাই তাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে উঠতে চললাম, কিন্তু তিনি হাত ধরে বসালেন। আমি অবাক হলাম এবং কিছুটা উৎকণ্ঠিত হলাম সময় সংকটের কথা ভেবে। কিন্তু আমি জানতাম না আমার জন্য তখন অপেক্ষা করছে একটি মধুর বিস্ময়। আসলে এমনই হয়, বান্দাকে আল্লাহ যখন দয়া করেন করতেই থাকেন। বান্দা চায় সামান্য কৃপদৃষ্টি, অথচ শুরু হয় রহমতের অঝোর বৃষ্টি। তাতে বান্দা স্নাত হয়, সুসিক্ত হয়। বান্দা আপাদমস্তক ভিজতে থাকে এবং ভিজতে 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 কিন্তু রহমতের মেঘ সরে না এবং দানের বর্ষণও থামে না। বান্দা যত দুর্বল, রহমতের জোশ তত প্রবল। দানের ভাণ্ডারে গুনাহগার বান্দার হক যেন আরও বেশি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, প্রতিনিয়ত আমরা দান গ্রহণ করি অথচ দাতাকে স্মরণ করি না এবং জীবনের অঙ্গনে তাকে বরণ করি না। পরম দয়ালু দাতা তবু দানের ভাণ্ডার বন্ধ করেন না। তিনি আশা করেন জীবনের কোনো এক শুভ লগ্নে হয়তো বান্দা তার কাছে ফিরে আসবে, কৃতজ্ঞতায় বিগলিত হয়ে বলবে, অনেক বিলম্ব করেছি, তবু হে আল্লাহ আমি ফিরে এসেছি। প্রিয় পাঠক, আবেগের ঢেউ হয়তো আমাকে কিছুটা দূরে নিয়ে গেছে। আমি ভাবছিলাম একটি মধুর বিস্ময়ের কথা। মাননীয় রাষ্ট্রদূত বললেন, আমি অবাক হয়েছি হাফিজ হুজুরের সফরসঙ্গীর তালিকায় তোমার নাম না দেখে।
তুমি এসেছো, ভালোই হলো। এক কাজ করো, হজের পর তুমিও আমাদের বাগদাদে দেখা করতে এসো। আমি মৃদু হেসে বললাম, বাগদাদ শুধু তোমাদের? তাহলে সুদূর বাংলাদেশের বাসিন্দা হয়েও কেন শৈশব থেকে বাগদাদকে ভালোবাসলাম? কেন কারবালার জন্য এত কাঁদলাম? তিনি কিছুটা অপ্রস্তুত হয়ে বললেন, আফওয়ান। মাননীয় রাষ্ট্রদূতের এই অপ্রত্যাশিত প্রস্তাব আমার কাছে মনে হলো আল্লাহর পক্ষ হতে একটি নিয়ামত, কারণ তাহলে হজের পরও হজরত হুজুরের সোহবত লাভের সৌভাগ্য হবে। আমি খুশির সাথে রাজি হলাম। এজন্য পুনরায় তাকে কৃতজ্ঞতা জানালাম। তিনি বললেন, তুমি ভালো ইনসান, অল্পকে তুমি অনেক মনে করো, এটা ভালো গুণ। আমার বয়স তোমার দ্বিগুণ, আমি তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য প্রার্থনা করছি। তিনি আরও বললেন, আমি বাগদাদে এবং জিদ্দায় যোগাযোগ করছি। মাওলানা মহিউদ্দিন খান আমাদের জিদ্দা দূতাবাস থেকে তোমার ভিসার ব্যবস্থা করবেন। আবার ছুটলাম রাজকীয় সৌদি রাষ্ট্রদূতাবাসে। ঘড়ির কাঁটা তখন 11:30। হে আল্লাহ, তুমি তৌফিক দিলে আমি শুধু দৌড়ঝাঁপ করতে পারি। দরজা খোলা তো তোমার কাজ, সৌভাগ্য তো আসে তোমার নির্দেশে, তোমার কুদরতের পথ ধরে বান্দার চেষ্টা তদবিরে নয়। জানি না আমার তকদিরে তুমি কি রেখেছ, তবে তোমার ইচ্ছার কাছে আমি আত্মসমর্পণ করছি হে আল্লাহ। আমি তাদবির করব এবং তাকদিরকে কবুল করে নেব, মজবুর হয়ে নয়, খুশি হয়ে। রাজকীয় দূতাবাসের সামনে দণ্ডায়মান রাজকীয় প্রহরী এবার সদয় হলেন এবং ভিতরে আসার অনুমতি দিলেন। সেখানে দেখলাম মাওলানা মমিনুল্লাহ সাহেব, হযরত হাফিজি হুজুরের প্রিয়ভাজন খলিফা, অসহায় অবস্থায় বসে আছেন। বুঝতে অসুবিধা হলো না তিনিও যে কী পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। ভিসার দায়িত্বে নিয়োজিত সহকারী অফিসার বাঙালি, চেহারা থেকেই আমাদের উভয়ের পরিচয় পরিষ্কার। তিনি এমনভাবে আমাদেরকে তাকালেন যেন ইকামতে দিন। দুঃখ হলো, ক্রোধ যে হলো না তাও নয়, কিন্তু আমার তখন একমাত্র লক্ষ্য বাইতুল্লাহ সফরের ছাড়পত্র, পর্যটনের পরিভাষায় যার নাম ভিসা। সুতরাং হে মহামান্য রাজ কর্মচারী, তোমার তাচ্ছিল্য তো তুচ্ছ বিষয়, পা দুটিও যদি এগিয়ে দাও তাও আমি চুম্বন করব, তবু দয়া করে মসজিদুল হারামের পথে বাধা হয়ে দাঁড়িও না, একটু সহযোগিতা করো, আল্লাহ তোমার মঙ্গল করবেন।
ইরাকি রাষ্ট্রদূতের স্বাক্ষরযুক্ত কার্ডটি ভদ্রলোকের দিকে এগিয়ে দিলাম। যথাসাধ্য বিনয় ও নম্রতার সাথে উদ্দেশ্যের কথা বললাম। এর মাঝেই ফোন বেজে উঠল। তিনি রিসিভ করলেন, তটস্থ হয়ে উঠলেন। রিসিভার নামিয়ে তিনি বিশেষ সমীহ প্রকাশ করে বললেন, মাননীয় রাষ্ট্রদূত আপনার জন্য অপেক্ষা করছেন। আমি তাকে ধন্যবাদ জানিয়ে মাওলানা মমিনুল্লাহ সাহেবকে বললাম, আপনার পাসপোর্ট দিন। পাসপোর্ট দুটো নিয়ে উপরে গেলাম। রাষ্ট্রদূতের বিশাল জমকালো দপ্তর, আগে কখনো আসা হয়নি। ইরান, ইরাক, লিবিয়া ও আরব আমিরাতের দূতাবাসে অবশ্য গিয়েছি, আকাশ পাতাল পার্থক্য হওয়ার মতোই। এটা রাজার দূতাবাস, এখানে সব কিছুই রাজকীয়। সালাম ও কুশল বিনিময় হলো। মাননীয় রাষ্ট্রদূত আরবীয় ঐতিহ্য অনুসারে যথেষ্ট সৌজন্য পরিচয় দিলেন। তিনি জানালেন, এখানে কি কোনো সমস্যা হয়েছিল যার কারণে আমাকে ইরাকি সাফিরির শরণাপন্ন হতে হলো? আমি বললাম, দেখুন, হাতে সময় তো অন্তত কম, ঠিক 2টার দিকে আমার ফ্লাইট, দয়া করে যদি এই দুটি পাসপোর্টের ভিসার ব্যবস্থা করে দিতেন, আমি এখনই রওনা হতে চাই। অন্য বিষয়ের সুযোগ হলে অন্য কোনো সময় আলোচনা করব। বাঙালি অফিসার ভদ্রলোককে তলব করে আনা হলো। আল্লাহ রহমতে 10 মিনিটের মধ্যেই ভিসা হয়ে গেল। যখন হয় এভাবেই হয়, যখন হয় না কোনোভাবেই হয় না। তোমার দানে কেউ বাধা দিতে পারে না, আর তুমি বাধা দিলে কেউ দিতে পারে না। দূতাবাস থেকে যখন বের হলাম, ঘড়ি তখন প্রায় 12টা পার হয়ে এগিয়ে গেছে। মাওলানা মামিনুল্লাহ সাহেবের ফ্লাইট আগামীকাল। তার কাছ থেকে বিদায় নিলাম। তিনি কৃতজ্ঞতা প্রকাশ করে তার বরত্বের পরিচয় দিলেন। আমি বললাম, আপনার একটু খিদমতের সুযোগ হলো, এটা তো আমার সৌভাগ্য। আশা করি আল্লাহ ঘরে দেখা হবে।